আল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আরো মহব্বতে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি সাহেব, গেরা কদর ওয়াজিবুল ইহতিরাম হাজারাত নায়েব রাসূল ওলামায়ে কেরাম, বিশেষ করে চকরিয়া উপজেলা অন্তর্গত পূর্ব বড় ভেওলা নয়াপাড়া হজরত ইমাম হাসান হোসেন স্মৃতি সংসদের সাহসী উদ্যোগ, দল মত নির্বিশেষে আপনাদের সকলের এলাকাবাসীর প্রাণঢালা অকৃপণ হৃদয় নিংড়ানো নিরঙ্কুশ সহযোগিতা আয়োজিত আজকের এ পবিত্র ঈদে মিলাদুন নবী এবং সিরাতুন নবী মাহফিলের শেষ অধিবেশনে আমি আপনাদেরকে আহলান সাহলান, খোশ আমদেদ এবং মোবারকবাদ জানাই। আমার আমার পূর্বে আপনারা আমার পুত্র প্রতিম সন্তান তুল্য বারিকবিন আলেমীদ্বীন মুহাক্কিক মুফাসসির মুহাদ্দিস ফজিলাতুল শেখ ফজিলাতুল উস্তাজ আল্লামা ডক্টর এস এম বোরহানুদ্দিন বোরহানুদ্দিন সাহেব, মাওলানা আশরাফুল মুস্তফা বিন নুরি, হাফিজ মাওলানা ইমরান হুসাইন, হাফিজ মাওলানা তাকি হাসান প্রমুখ ওলামায়ে কেরামের ওয়াজ শুনেছেন, বক্তব্য শুনেছেন। তারা সবাই আমার রুহানি সন্তানের মতো, তারা সবাই আমার সন্তান। আর আমি এই মুহূর্তে জীবনের বেলাভূমিতে এসে দাঁড়িয়েছি। ভিসার মেয়াদ শেষ, এখন শুধু চলে যাওয়ার অপেক্ষা। আমি সবসময় চাই যে আমি তো চলে যাচ্ছি, আমার যোগ্য সন্তানরা মাঠে তাড়াতাড়ি আসুক। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে সেটাই হয়েছে। ইসলামের কিছু জিন্দাদিল সিংহদিল, ইসলামের সিংহ অনেকে চলে গিয়েছেন, কিছু বাঘ সিংহ খাঁচায় বন্দি আছে। আজকে সময়ের দাবি, আজকে নতুন পর্যায়ে নতুন প্রজন্মের সর্বশেষ চিন্তা চেতনা, ধ্যান ধারণা, ইসলামের গবেষণা, এগুলা সম্বলিত ওয়াজ নসিহত বয়ান নিয়ে ওলামায়ে কেরামের ময়দানে আসা দরকার। আলহামদুলিল্লাহ, লক্ষণ ভালো, সেটাই হয়েছে। আমার পূর্বে আপনারা আজকে যাদের বক্তব্য শুনেছেন তারা সবাই আমার চেয়ে অনেক গভীর, অনেক সুন্দর আলোচনা পেশ করেছেন। আমি বুড়ো মানুষ, লেখায় লা ইয়ালামা মিন বাদে ইলমিন শাইআ, অনেক সময় পাশের একার কাছের মানুষটার নামও ভুলে যাই, চেষ্টা করলেও স্মরণ করতে পারি না। আর জালিল ওমর, কোরআন যেটাকে বলেছে বয়সের একেবারে ন্যূনতম এমন একটা পর্যায়, যে সময় মানুষের প্রত্যেকটা শারীরিক অর্গান, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ টায়ার্ড হতে হতে রিটায়ার করার পর্যায়ে গিয়ে উপনীত হয়। ঠিক বর্তমানে আমি সেই অবস্থার একজন ব্যক্তি। আর আপনারা দেখেছেন বাংলাদেশ হওয়ার পরে পরে আমরা যেই দুইজন বা তিনজন প্রত্যেকটা বিভাগীয় শহরে, জেলা শহরে কোরআনকে নিয়ে যখন অবতরণ করেছিলাম আজ থেকে পঞ্চাশ বছরেরও বেশি সময় আগে, তখন আপনারা দেখেছেন বড় বড় শহরগুলোতেও আমরা এমনভাবে কথা বলতাম, দশটার মধ্যে মাহফিল শেষ। এটা আপনাদের একেবারে ভালো করে জানা। এখন আমার ঘড়িতে প্রায় এগারোটা বাজে। জোয়ানকালে দশটার মধ্যে শেষ করেছি, জোয়ানকালে। এখন এগারোটা বাজে, কয়টার মধ্যে শেষ করব আপনারা বলেন? যতটুকুন পারি নাকি? যতটুকুন পারি। দশটার আগে হলে মোটামুটি একটা পর্যায় ছিল, পরিবেশ ছিল, পারিপার্শ্বিক অবস্থা ছিল, সাইকোলজিক্যালি, ফিজিক্যালি আমার বলার মতো একটা অবকাশ ছিল। সুতরাং কথা বলার জন্য আমি মঞ্চে আসিনি, আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্যে। This is matter of courtesy. দাওয়াত করেছেন, আশাই লাগে, এসেছি, কিছু না কিছু বলাও লাগে, বলার খাতিরে নয়। আমি একেবারে সংক্ষেপ। আজকের এই মিলাদুন নবী মাহফিল, নবীর জন্মদিন, সিরাতুন নবী মাহফিল, নবীজির জীবন চরিত।